ক্যাবলা, তুই তো কাল স্কুলে আসিসনি। স্যার বলেছে আজ রচনা ধরবে, আর না পারলে না ক্লাসের বাইরে কান ধরে দাঁড় করিয়ে দেবে বলেছে। ও, রচনা ধরবে? এই সামান্য ব্যাপার নিয়ে তোদের কি মনে হয় এই keblakanto ভয় পাবে? ক্যাবলা ডিকশনারিতে ইম্পর্টেবল বলে কোনো শব্দ নেই, জানিস?
ওটা ইম্পর্টেবল হবে না, ওটা হবে ইম্পসিবল।
ও, স্লিপ অফ টাং। <laughs> তোকে আর আমার ভুল সংশোধন করে দিতে হবে না, নিজের চরকায় তেল দে। স্যার পড়া ধরলে তোরা কি করবি সেটা ভাব, আমি তো রচনার রাজা।
চুপ কর, চুপ কর, তোরা চুপ কর। ওই দেখ স্যার আসছে। Good morning sir.
Sir.
বস বস, তোরা বস। গুড মর্নিং না ব্যাড মর্নিং সেটা তো পড়া ধরলেই বোঝা যাবে।
স্যার বলছিলাম কি, আমার মুতা লেগেছে, মুততে যাব। হ্যাঁ স্যার, ও ঠিকই বলেছে, আমারও মুত লেগেছে, মুততে যাব।
অল্প ভদ্র হ, তোদের মুখ দিয়ে কি প্রস্রাবও বের হয় না?
কই স্যার, আমাদের মুখ দিয়ে তো প্রস্রাব বের হয় না। <laughs> স্যার, আপনার মুখ দিয়ে কি প্রস্রাব বের হয় নাকি?
স্যার, আপনি একবার ভালো করে ডাক্তারটা দেখান, বুঝলেন কি না? মনে হয় আপনার কিডনি দুটা কনফিউজ হয়ে গেছে, কোন দিক দিয়ে খেতে হয় আর কোন দিকে বার করতে হয় বুঝতে পারছে না।
I chop, পড়ার বেলায় তো সব লবডঙ্কা আর খালি বকবক। আমি বলতে চেয়েছিলাম যে তোদের মুখ দিয়ে কি প্রস্রাব কথাটাও বের হয় না?
ও, সেই বলুন।
কাল তোদিকে সব পড়া করে আসতে বলেছিলাম, করেছিস? এবার পড়া ধরবো, আর পড়া না পারলে না
কান ধরে বাইরে দাঁড়াবো।
শুধু বাইরে দাঁড়াবো নয়, চাপকে পিঠের ছালও তুলে নেব। এই পেঁচি, তুই বলতো 5টা ফুলের নাম বল।
এটা তো খুবই সহজ স্যার, 3টে গোলাপ আর 2টো জবা।
সেই তোদের কাছ থেকে ভালো উত্তর আশা করাটাই তো আমার ভুল। এবার ক্যাবলা, তুই ইংরেজিতে হ্যান্ড দিয়ে একটা সেন্টেন্স বলতো দেখি।
এটা তো স্যার আরো খুবই সোজা, my penis in your hand.
এক থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেবো হতচ্ছাড়া, এটা কি বলছিস?
সরি স্যার, তাড়াতাড়ি বলতে গিয়ে পেন আর ইজের মাঝে স্পেসটা দিতে ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা, এবার গোলু বলতো, চাঁদ না সূর্য কোনটা আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ?
স্যার চাঁদ।
কেন?
স্যার, চাঁদ আমাদের রাতে আলো দেয় যখন আমাদের প্রয়োজন। ঘুটঘুটে অন্ধকারে আলো দেওয়াটা তো ভালো, কিন্তু সূর্য দিনের বেলাতে আলো দেয় যখন আমাদের কোনো প্রয়োজনই নাই। দিনের বেলাতে তো এমনিতেই চারিদিকে আলো, তো সূর্যের আলো নিয়ে তখন কি করব?
বাবারে বাবারে, হতচ্ছাড়ার দল, তোদের উত্তর শুনে আমার মাথাটা কেমন যেন ভোঁ ভোঁ করছে। নে এবার কেলটু বলতো, তুই বড় হয়ে কি করবি?
বিয়ে করব।
না, আমি বোঝাতে চাইছি তুই বড় হয়ে কি হবি।
জামাই হব।
আরে আমি বোঝাতে চাইছি তুই বড় হয়ে কি পেতে চাস।
বউ পেতে চাই।
গাধা, তুই বড় হয়ে মা বাবার জন্য কি করবি?
বউ নিয়ে আসবো।
গর্ধব, তোর মা বাবা তোর কাছে কি চাই?
নাতি নাতনি।
হাই ভগবান, তোর জীবনের লক্ষ্য কি?
<laughs> বিয়ে।
আজ নেহাত আমার হাতে ব্যথা, না হলে তোকে পিটিয়ে না। এই, তুই মুখটাকে অমনি করে রেখেছিস কেন? তখন থেকে দেখছি।
আমার মুখটা স্যার এমনিই বটে।
ঠিক আছে, বলতো হরধনু কে ভেঙেছিল?
দেখুন স্যার, ছোট থেকে আমি ভাঙা ভাঙি কিচ্ছু করি না। যদি বিশ্বাস না হয় ঘরে গিয়ে আমার মাকে শুধাই আসবেন। একবার শুধু ঢিল ছুঁড়ে আম পাড়তে গিয়ে একজনাকার মাথা ভেঙেছিলাম, তাছাড়া আর কিচ্ছু ভাঙি নাই জীবনে।
সেই, তোর কাছ থেকে আর কি বা আশা করতে পারি। তোরা সব রচনা পড়ে এসেছিস তো? রচনা পড়ে আসতে বলেছিলাম।
হ্যাঁ স্যার, সবাই গরুর রচনা পড়ে এসেছি।
আমি আজ গরুর রচনা ধরবো না, অন্য রচনা ধরবো।
স্যার, এটা তো চিটিং, আপনি গরুর রচনা পড়ে আসতে বলেছেন।
আমি মাস্টার বটি, বেশ করব, চিটিং করব, তোদের কি?
হ্যাঁ রে ক্যাবলা, আজ কি করবি? আমরা তো সবাই গরুর রচনা পড়ে এসেছি। আমার খুব ভয় লাগছে, যদি কান ধরে বাইরে দাঁড়াতে হয়, নাহলে যদি স্যার মারে কি হবে তাহলে? তুই অত টেনশন নিস না বড়, দেখ না আমি কি করি।
হ্যাঁ, এটা তো চিটিং, স্যারের মুখে মুখে তর্ক। আজ ক্যাবলা তুই রচনা বলবি।
বলুন না স্যার, কিসের রচনা বলতে হবে?
নে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো নিয়ে রচনা বল।
দুর্গাপুজো বাঙালির সবচেয়ে বড় উৎসব। এ সময় চারিদিকে আনন্দের হাওয়া বইতে থাকে। দুর্গাপুজোয় স্কুল টিউশনি ছুটি, প্যান্ডেলে প্যান্ডেলে আলো থাকে, ঢাকের তালে মন এক্কেবারে নেচে ওঠে। এই সময় মা দুর্গা ফুল ফ্যামিলি নিয়ে মর্তে বেড়াতে আসে। অসুরটাকে বধ করার পরও মা দুর্গা মর্তে নিয়ে আসে, যাতে অসুরের একা একা স্বর্গে মন খারাপ না হয়। অসুরের একটা পা মহিষের পেটের ভেতর ঢোকানো থাকে। মহিষটা দেখতে কেমন অদ্ভুত রকমের, মোটা আর কালো। মনে হয় মহিষের মালিক মহিষাসুর কোনো দিন মহিষটাকে সাবান মাখিয়ে চান করাই নাই। মহিষের ডাকনাম কাঁড়া। এই কাঁড়া ও গরুর মধ্যে রয়েছে দাদা ভাইয়ের সম্পর্ক।
তাই দুজনে অনেকটা একই রকম দেখতে। গরু হচ্ছে ঘাস লতাপাতা খাওয়া চতুষ্পদ বিশিষ্ট গৃহপালিত প্রাণী। একটি ভদ্র গরু সাধারণত খুব শান্ত স্বভাবের হয়, কাউকে গুতাগুতি করে না, চান করে ফিটফাট থাকতে বেশি পছন্দ করে এবং নিয়মিত দুধ দেয়। গরুর দুধ বিশেষ উপকারী, তাতে প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল ও তার সাথে সোনাও থাকে। এই সোনা বিশেষ প্রক্রিয়ায় পাতন করে দুধ থেকে আলাদা করা হয় এবং সেই সোনা বিক্রি করে আমরা কোটিপতি হতে পারি। এই সোনা মিশ্রিত দুধ বেশি দিন এক লাগাতার খেলে কিডনিতে সোনা হওয়ার ঝুঁকি অনেক অংশে বেড়ে যায়। গরু যে পটি করে তাকে গোবর বলে। এই গোবরও অনেক উপকারী। এই গোবর থেকে ঘুঁটে হয়, বায়োগ্যাস হয় এবং শুকনো গোবর গাছপালার পক্ষে খুবই উপকারী। কিছু কিছু মাস্টাররা তো বিশেষ দৃষ্টিকোণ থেকে দেখে ছাত্রদের মাথাতেও গোবরের উপস্থিতি লক্ষ্য করেন।
বাইগান।
স্যার, কেমন লাগলো আমার গরু নিয়ে রচনা?
উফ, কি লাগলো রে! তার মানে আজ আমি যাই ধরি না কেন তুই সেই গরুর রচনাই আনবি, তাই তো? দাঁড়া, এবার তোর মজা দেখাচ্ছি। বলতো ওই আকাশের সূর্য নিয়ে রচনা, দেখি এবার তুই কি করে গরু আনিস।
এ তো স্যার খুবই সহজ। সূর্য হচ্ছে আমাদের সৌরজগতের এক উজ্জ্বল নক্ষত্র। সূর্য পৃথিবী থেকে প্রায় 149.6 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। এই দূরত্বকে একক হিসেবে এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট ধরা হয়। সূর্য রোজ পূর্ব দিকে ওঠে আর পশ্চিম দিকে অস্ত যায়, একদিনও রেস্ট নেয় না। এটি আমাদের পৃথিবীর প্রধান আলোর উৎস। সূর্যের তাপেই গাছপালা খাদ্য তৈরি করে, যাকে আমরা সালোক সংশ্লেষ বলি। এই প্রক্রিয়ার ফলে আমরা যেমন অক্সিজেন ও খাদ্য পাই, তেমনি গাছপালাগুলো একেবারে মিশমিশে সবুজ রঙের হয়। এই সবুজ গাছপালা লতাপাতা খেতে গরুর আবির্ভাব হয়। গরু হচ্ছে ঘাস লতাপাতা খাওয়া চতুষ্পদ বিশিষ্ট গৃহপালিত প্রাণী। একটি ভদ্র গরু সাধারণত খুব শান্ত স্বভাবের হয়, কাউকে গুতোগুতি করে না, চান করে ফিটফাট থাকতে বেশি পছন্দ করে এবং নিয়মিত দুধ দেয়। গরুর দুধ বিশেষ উপকারী, যাতে প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল ও তার সাথে সোনাও থাকে। সেই সোনা বিশেষ প্রক্রিয়ায় পাতন করে দুধ থেকে আলাদা করা হয় এবং সেই সোনা বিক্রি করে আমরা কোটিপতি হতে পারি। এই সোনা মিশ্রিত দুধ বেশি দিন এক লাগাতার খেলে কিডনিতে সোনা হওয়ার ঝুঁকি অনেক অংশে বেড়ে যায়। গরু যে পটি করে তাকে গোবর বলে। এই গোবরও অনেক উপকারী। এই গোবর থেকে ঘুঁটে হয়, বায়োগ্যাস হয় এবং শুকনো গোবরও গাছপালার পক্ষে খুবই উপকারী। কিছু কিছু মাস্টাররা তো বিশেষ দৃষ্টিকোণ থেকে দেখে ছাত্রদের মাথাতেও গোবরের উপস্থিতি লক্ষ্য করেন। স্যার, ও স্যার, কেমন লাগলো আমার সূর্যের রচনা?
ঠিকই বলেছিস, আমি তো দেখতেই পাচ্ছি তোদের মাথাতেও গোবর ছাড়া কিচ্ছু নেই। আর তোদের সাথে বেশি বকতে পারবো না, তোদের সাথে বেশি বকলে আমি পাগলই হয়ে যাব।
ক্যাবলা, ফাটাই দিলি যে রচনা বলে, সত্যিই তুই জিনিয়াস, মানতে হবে।
যাই হোক, আমার রচনা তোদের ভালো লেগেছে, এটা শুনেই আমার ভালো লাগছে। কি গো বন্ধুরা, তোমাদের খবর কি? আমার রচনা কি তোমাদের ভালো লেগেছে? তাহলে এত ভাবছো কিসের? ভিডিওটা লাইক, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম মজার মজার ভিডিও সবার আগে পেতে। টাটা।
सारी उम्र मैं जो कर।